হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তো বিয়ে বাড়ি গিয়ে বর বিয়ে না করেই ফিরে গেল, এই রকম একটা ক্যাপশান দেওয়ার কারণ কি ছিল? তো সবাইয়ের বক্তব্য হবে যে এরকম একটা ক্যাপশান কেন? দেখো, আমরা বিয়ে বাড়ি যাব বলে তো একদমই সাজুগুজু করে নিয়েছি। আমাদের কেমন লাগছে বলো? আমার ভাগ্নিও সাজুগুজু করে নিয়েছে, আমার দিদি, আমার ছেলে, সবাই সাজুগুজু করে নিয়েছি। তো সবাইকে একটু দেখে বলো কেমন লাগছে। কিন্তু এত সাজুগুজু করার পরেও আমরা কিন্তু বিয়ে বাড়ি গিয়ে দেখলাম যে আমার ভাগ্নেকে কিন্তু বিয়ের গাড়িতে আগেই পাঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু আমার ভাগ্নেকে ফিরে যেতে হলো বিয়ে না করেই। তো এরকম একটা পরিস্থিতি কেন তৈরি হলো সেটা জানতে গেলে আমার ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে, বেরিয়ে গেলে হবে না। দেখো, দিদির সঙ্গে আমি একটু ক্লিপ তুলে নিয়েছিলাম। এগুলো কিন্তু হোটেলেরই পিক, হোটেল থেকে যেখান থেকে আমরা সেজেছিলাম। তো বিয়ে বাড়ি চলে গেছি, দেখো বর নেই, বউ নেই, কেউ নেই, আমরাই ফটোশ্যুট করে নিচ্ছি, আমরাই video ক্লিপ করে নিচ্ছি। আমার বড় ভাগনা, বড় ভাগনা বউ এবং আমার নাতনি, তো সবাই মিলে video করছি। তো সবাই নিয়ে হাসাহাসি করছি যে বর ঘুরে চলে গেল, বর ঘুরে চলে গেল। কারণ আমরা যখন বিয়ে বাড়ি পৌঁছাই ও সন্ধ্যের লগ্নে ছিল, কিন্তু তখনও কনের বাড়ির কেউ এসে পৌঁছায়নি। তো আমরা আগে চলে গেছিলাম, আমাদের তো প্রচুর খিদে পাচ্ছিলো, তো সেই জন্যই ভাগনাকে ঘুরিয়ে দেওয়া হয়েছিল। আমাদেরকে টিফিন দিয়ে দিয়েছিলো বরের বাড়ি, মানে কনের বাড়ি থেকে। তো বরযাত্রী যারা গেছিলো, তো বরযাত্রী বেশ কিছুজন থেকেও গেছিলো, তো তার জন্য ও আবার ফিরে চলে হোটেলে চলে গেছিলো, আবার পরে আসবে। তো আমরা তার মধ্যে ফটো তুলে নিচ্ছিলাম, ফটোগ্রাফাররা পৌঁছে গেছিলো, ওরা কিন্তু মৌলিরই ফটোশ্যুট করছিল। তো এই রকম আপডেট পেতে অবশ্যই আমার সঙ্গে জুড়ে থাকতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে। সাথে থাকতে হবে, সঙ্গে থাকতে হবে, জুড়ে থাকতে হবে। টাটা।